জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি ক্রিয়া নিয়ে হাজির হয়েছি, রাজ সম্মান প্রাপ্তির একটি যন্ত্র এবং মন্ত্র। এর প্রভাবে পৃথিবীর যেই প্রান্তে যাবেন না কেন, সেখানকার মানুষ আপনাকে রাজ সম্মান দেবে এবং আপনাকে দেখা মাত্রই চুম্বকের ন্যায় আকর্ষিত হবে। যেখানেই যাবেন সেখানকার মানুষ আপনাকে দেখা মাত্র সম্মোহিত হবে। বলছে এই যন্ত্ররাজ সম্মান প্রাপ্তি বা কোনো উচ্চাধিকারের আকর্ষণ বা প্রভাবিত করার জন্য খুবই ফলদায়ক। এই যন্ত্র ধারণে জাতকের মধ্যে চুম্বকের ন্যায় আকর্ষণের সৃষ্টি হয়, যার ফলে সে সবাইকে নিজের প্রতি আকর্ষিত করতে পারে। আপনাদের সান্নিধ্যে একটি যন্ত্র দিয়েছি, যন্ত্রটি ফলো করুন এবং যারা কাজ করতে চান, এই ক্রিয়াটি যারা করতে চান তারাই যন্ত্রটি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং সকলে মন্ত্রটি ফলো করুন।
স্ক্রিনে একটি মন্ত্র দিয়েছি, সকলে ফলো করুন এবং স্ক্রিনশট দিয়ে রাখুন।
এই হচ্ছে মন্ত্র। এবার বিধি কি বলছে, এই যন্ত্রটিকে যে কোনো ধাতুর উপরে অঙ্কিত করে বা ভূজ্যপত্রের উপর কুমকুম গুঁড়া করে অঙ্কন করে, বোঝেন, এই যন্ত্রটিকে যদি ধাতুর উপর অঙ্কন করতে অসমর্থ হন তবে ভোজ্যপত্রের উপর লিখতে পারেন। লিখে এই যন্ত্রটিকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। যন্ত্রের সামনে 45 দিন ধরে রোজ উক্ত মন্ত্র, যে মন্ত্র আপনাদের সান্নিধ্যে দান করলাম, এই মন্ত্র 1000 বার প্রতিদিন জপ করতে হবে। সামনে ধূপকাঠি মোমবাতি জ্বাললেন, জেলে সামনে যন্ত্রটিকে রাখলেন, রেখে প্রতিদিন ওই মোট 45 দিনে 1000 বার করে জপ করতে হবে এবং প্রতিদিন যন্ত্রটিকে পঞ্চপ্রচারে পূজা করতে হবে। প্রয়োগ শেষ হলে যন্ত্রটিকে ধারণ করলে আশ্চর্য ফল পাওয়া যাবে। এই বিধি মতে যদি প্রতিদিন পূজা অর্চনা করতে পারেন, পঞ্চপ্রচারে যন্ত্রটিকে ধূপদীপ সামনে রেখে এবং মন্ত্রটি 1000 বার করে যদি প্রতিদিন জপ করতে পারেন, 45 দিন ধরে এই কর্মটি যদি করতে পারেন, লাস্টের দিন একটি কবচ তৈরি করে বা একটি তাবিজ তৈরি করে, রূপার তাবিজ বা কবচ তৈরি করে ডান হাতে ধারণ করবেন। তারপরে আপনি প্রভাবটুকু দেখবেন, যেখানেই যাবেন, যে প্রান্তে যাবেন, সেখানকার মানুষ আপনাকে দেখা মাত্র চুম্বকের ন্যায় আকর্ষিত হবে এবং রাজ সম্মান পাবেন। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। যদি বিধি মতো যদি ক্রিয়াটি করতে পারেন, অবশ্যই যথাযথ ফল প্রাপ্ত হবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কোনো কিছু আপনাদের বোঝার সুবিধা হয়, অসুবিধা হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো সমস্যার জন্য আমার সামনে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন এবং যে কোনো সমস্যা আমাকে দিয়ে দেখাতে পারেন। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয়।